কায়সার, আমার আব্বু আম্মু
আসসালামু আলাইকুম।
আর আব্বু আম্মু ও হলো কায়সার। ঠিক আছে, তোমরা বসে গল্প করো, আমি বরং ভিতর থেকে আসি। হ্যাঁ
যা কায়সার বাবা, তোমাদের বাড়ি জানি কোথায়?
ফরিদপুর।
ও কাছেই তাহলে।
হ্যাঁ, যেতে অ্যাভারেজে ঘন্টা তিনেক লাগে।
বাবা, তোমার পড়াশোনা তো এখানেই না?
জি, ঢাকা ইউনিভার্সিটি থেকে।
বাবা কায়সার, সামিনাকে তো তোমার খুব পছন্দ।
জি,
তোমার বাবা মা?
আমার বাবা মা খুব ভালো মানুষ, ওনারা রাজি আছেন। আপনাদের দিক থেকে গ্রিন সিগন্যাল পেলেই আমি আমার বাবা মাকে এনে ফরমালি প্রস্তাব দিতে পারি।
বাবা একটা কথা কি করে যে বলি, আবার সত্য গোপনও করতে পারছি না। সামিনা আমাদের নিজেদের মেয়ের মতনই মানুষ, কিন্তু ও আমাদের মেয়ে না।
তাহলে সামিনা কার মেয়ে?
ধরো আমাদেরই মেয়ে, তবে নিজের না। আমরা আমরা ওকে একটা এতিমখানা থেকে এনেছি। ও ওর বাবা মা কে আমরা ঠিক জানি না।
তো
এরপরেও যদি তুমি বিয়ে করতে রাজি থাকো।
এতে আমার কোনো অসুবিধা নেই, আমি ওকে বিয়ে করতে চাচ্ছি।
কায়সার, আমার না মনটা খুব খারাপ। আরে রাতে বউর সঙ্গে ঝগড়া হয়েছে, ঘুমিয়ে আছি, ডেকে বলছে তুমি নাক ডাকছো কেন? আমি বললাম নাককে জিজ্ঞেস করো, নাক ডাকছে, আমি তো আর ডাকছি না। তুমি চিন্তা করো, আরামের ঘুমটাই নষ্ট করে দিল। আবার বলে কি না, যদি নাক ডাকা বন্ধ করতে না পারো তাহলে নিচে গিয়ে ঘুমাও। আমি বললাম তোমার ইচ্ছে হলে তুমি যাও। ওমা, দেখছি রওনা দিচ্ছি, যেই ধরতে গেলাম অমনি খাট থেকে পড়ে গেলাম। আরে স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন। কি ব্যাপার, তুমি মনে হচ্ছে আমার কোনো কথা শুনছোই না।
কিছু বলছো?
যা না না, তখন গান গাচ্ছিলাম, গান।
ও, তোমার গানের গলাটা খুব সুন্দর।
আচ্ছা, তুমি তো গভীরভাবে কি ভাবছো বলো তো?
কিছু না,
আমার মনটা খারাপ, ভাবলাম তোমার কাছে একটা জোকস শুনবো, এখন দেখছি উল্টো তোমাকেই আমার জোকস শোনাতে হবে।
শোনো।
হ্যাঁ, তোমার অবস্থা তো ভয়াবহ খারাপ। না, তোমার মন খারাপ দেখে আমার নিজেরই মনটা খারাপ হয়ে গেল। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। আচ্ছা মিতু, ধরো সূর্য যদি পশ্চিম দিকে ওঠে তাহলে কি হবে?
হুম, কেয়ামত হবে।
হুম, কেয়ামত হবে। আর আমাদের কায়সার যদি গম্ভীর হয়ে বসে থাকে তাহলে কি হবে?
কি বলো, এটা তো চিন্তার কথা।
ঘটনা কিন্তু সত্যি, কায়সার গম্ভীর হয়ে কি যেন চিন্তা করছে। আচ্ছা, তুমি কি কিছু জানো?
না তো।
যদি জানো তাহলে তুমি আমাকে জানাবে। ওর এই ঘটনাটা জানার জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে। নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়?
না,
কি?
তোমার গানের কথার জবাব দিলাম।
ও,
আচ্ছা শোনো, একটা মোবাইল নিতে কি কি লাগে জানো?
দু কপি ছবি আর টাকা নিয়ে দোকানে গেলেই হয়। তুমি নিচ্ছ নাকি?
হ্যাঁ, একটা নিব ভাবছি। খুব ঝামেলা হয় বুঝছো, আর চলে না এভাবে, একটা নিব।
নদী যদি হয় রে ভরাট কানায় কানা, হয়ে গেলে শূন্য হঠাৎ তারে কি মানা।